নববর্ষের হাওয়ায়। বড্ড দেরি হয়ে গেল আজ। এইমাত্র শেষ হল অফিসের কাজ। স্যারের এই সভা কি খুবই জরুরি ছিল আমাদের নিয়ে? লোকটি ভাবতে ভাবতে ঝটিকা সফরে অফিসের ব্যাগ আর টিফিনের বাক্স গুছিয়ে সোজা বড় রাস্তার দিকে পা বাড়াল। ঘড়ির কাঁটা সাড়ে নটা ছুঁই ছুঁই। রাতের দোকানপাট গুটিয়ে গেছে অনেকক্ষণ। কেউ কেউ দোকানের শাটারে তালা লাগাতে ব্যস্ত। দেখে মনে হয় সবারই হয়তো বাড়ি ফেরার তাগাদা। ঝম্পকনগর থেকে পলাশবাড়ি ট্রেনের দূরত্ব প্রায় দু ঘন্টা দশ মিনিট। রাতের শেষ লোকালটি দশটা পাঁচেই ঝম্পকনগর থেকে হুইসেল দিয়ে পালিয়ে যাবে। পলাশবাড়ির লোকেরা হয়তো পড়বে ঘুমিয়ে, কিন্তু ওরা যে আমার জন্য থাকবে জেগে। বিশেষত মেয়ে রমলা, তার মা রুমলির সাথে আমি যে রোজ ওর জন্য কিছু না কিছু নিয়ে যাই। সবেমাত্র এবার নবম শ্রেণীতে পা দিল। কাছে পিঠে কোথাও নেই রিক্সা। লোকটি প্রায় দৌড়ে হেঁটেই চলতে থাকে রেল স্টেশনের দিকে। হ্যাঁ, এই তো একটা রিক্সা, এই যে যাবে, স্টেশনে যাব, যা লাগে দেব না হয়। রিক্সা দাঁড়িয়ে গেল। তড়িঘড়ি করে প্রায় লাফিয়ে উঠে গেল লোকটি। কিসের একটা ঝনাৎ করে আওয়াজ পেল, তাতে লোকটি ভ্রুক্ষেপ করল না মোটেই। শেষ লোকাল ছাড়ার প্রস্তুতি শেষ। হুইসেল উঠেছে বেজে। লোকটি উঠে গেল ঊর্ধ্বশ্বাসে চলন্ত ট্রেনে, দু একজনকে ধাক্কা দিয়ে সরিয়ে। শেষ লোকাল, রোজকার মতন ভিড়। আর করছেন কি মশাই, পড়ে যাবেন যে। ট্রেন ছেড়েছে তার গতি নিয়ে। লোকটি বলে, না, আমার ব্যাগ, টিফিন বাক্স, রমলা। পাগল, নয়তো মাথা খারাপ, ওপাশে দু একজন যাত্রী বলে ওঠে। লোকটি শুনেও নির্বিকার। না, টিফিন বাক্সটা নেই, হয়তো রাস্তায় গেছে পড়ে। ওতে মেয়ের জন্য জিলেবি রাখা ছিল যে, সে যাই হোক। পরক্ষণেই দু চোখে আনন্দ নিয়ে বলে ওঠে, ভোরে তো মেয়েটিকে প্রভাত ফেরিতে নিয়ে যেতে পারবো, কাল যে আমার মেয়ের নববর্ষের শোভাযাত্রা। বিড়বিড় করে যায় মনে। রমলার ভীষণ পছন্দের এই প্রভাত ফেরির গান। আজি দক্ষিণে দোয়ার খোলা, এসো হে, এসো হে, এসো হে। আজি দক্ষিণ দোয়ার খোলা, আজি দক্ষিণ দোয়ার, এসো হে, এসো হে, এসো হে।